আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু মাল ডেলিভারি হচ্ছে। আমাদের আজকের মালগুলো যাবে হচ্ছে আপনার ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ থেকে আমাদেরকে অর্ডার করছে বারো নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা, পাঁচ ফিট উচ্চতায়, আপনার হচ্ছে চারশো পঞ্চাশ ফিট লম্বা। আর আপনার হচ্ছে আরেকটি নেট রয়েছে টঙ্গীতে, ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি, টঙ্গীতে যাবে একশো বিশ ফিট চার ফিট উচ্চতায়। আমাদের আরেকটা নেট রয়েছে হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য এক ইঞ্চি গ্যাপের, এটা যাবে হচ্ছে লক্ষ্মীপুরে। আরেকটা নেট রয়েছে হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকা, এটা যাবে হচ্ছে আপনার সিলেট জিন্দাবাজার। সিলেট জিন্দাবাজারে আমাদের তিন ইঞ্চি গ্যাপের নেটটা চলে যাবে। এটা হচ্ছে চার ফুট উচ্চতায়, আপনার হচ্ছে দেড়শো ফিট নেট রয়েছে। টোটাল এখানে আপনার হচ্ছে তিন চারটা কাস্টমারের নেট রয়েছে। তো আমরা হচ্ছে সবগুলো নেটেই রেডি করে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর প্রতিনিয়তই আপনারা জানেন যে সজল এন্টারপ্রাইজ থেকে আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়েই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি হয়ে থাকে।